আমি ফারাক্কা স্টেশনে দাঁড়িয়ে আছি, রেল স্টেশনে, ব্রিজের প্ল্যাটফর্মের এই জায়গাটায়, আর ওই মাথায় কারি আব্দুল জব্বার দাঁড়িয়ে আছে।
আমি ফারাক্কা স্টেশনে দাঁড়িয়ে আছি, রেল স্টেশনে, ব্রিজের প্ল্যাটফর্মের এই জায়গাটায়, আর ওই মাথায় কারি আব্দুল জব্বার দাঁড়িয়ে আছে।
এখন আমি একটা পিয়ালায় চা আর দুটো বিস্কুট নিয়ে খাচ্ছি, আর আব্দুল জব্বার খালি হাতে ফাঁকা পকেটে দাঁড়িয়ে শীতকালে ঠক ঠক করে কাঁপছে।
এখন আমি একটা পিয়ালায় চা আর দুটো বিস্কুট নিয়ে খাচ্ছি, আর আব্দুল জব্বার খালি হাতে ফাঁকা পকেটে দাঁড়িয়ে শীতকালে ঠক ঠক করে খাচ্ছে।
প্ল্যাটফর্মের কুকুর টুকুর থাকে থাকে না?
প্ল্যাটফর্মের কুকুর টুকুর থাকে থাকে না, এই প্ল্যাটফর্মের কুকুরগুলো ঘুরতে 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 ওর কাছে একবার আমার কাছে একবার, বলুন তো দাঁড়াবে কার কাছে?
এই প্ল্যাটফর্মের কুকুরগুলো ঘুরতে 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 ওর কাছে একবার, আমার কাছে একবার, বলুন তো দাঁড়াবে কার কাছে? আমার কাছে দাঁড়াবে, কারণ আমার হাতে বিস্কুট আছে।
আমার কাছে দাঁড়াবে, কারণ আমার হাতে বিস্কুট আছে।
তাই মানে কুকুরও বোঝে যে কারি আব্দুল জব্বার ফাঁকা হাতে আছে, ওর কাছে মাল করি নাই।
তাই কুকুরও বোঝে কারি আব্দুল জব্বার ফাঁকা হাতে আছে, ওর কাছে মাল করি নাই।
মমতাজুলের কাছে দাঁড়ালে বিস্কুটের একটা কোনাও ভেঙে দিতে পারে।
মুমতাজুলের কাছে দাঁড়ালে বিস্কুটের একটা কোনাও ভেঙে দিতে পারে।
তার মানে কুকুরও বোঝে কার কাছে রুজি আছে।
তার মানে কুকুরও বোঝে কার কাছে রুজি আছে।
কিন্তু বর্তমান মানুষ এত বড় খারাপ, ইয়ে আড়াইশো গ্রাম চালের ভাত খেতে পারে না, ও মাজারে গিয়ে ডিগবাজি মেরে সেজদা মেরে দিচ্ছে, দিচ্ছে না?
কিন্তু বর্তমান মানুষ এত বড় খারাপ, ইয়ে আড়াইশো গ্রাম চালের ভাত খেতে পারে না, ও মাজারে গিয়ে ডিগবাজি মেরে সেজদা মেরে দিচ্ছে, দিচ্ছে না?
একটা বাঘ কত তার রুজি লাগে, নীল তিমি কত তার রুজি লাগে।
একটা বাঘ কত তার রুজি লাগে, নীল তিমি কত তার রুজি লাগে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে রুজি দেয়, কাউকে মাজারে যেতে হয় না, কাউকে দু নম্বরি করতে হয় না, কাউকে চুরি করতে হয় না, কাউকে জমি ফাঁকি দিতে হয় না, কাউকে কারুর জন্য খুন করতে হয় না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে রুজি দেয়। মাজারে যেতে হয় না, কাউকে দু নম্বরি করতে হয় না, চুরি করতে হয় না, কাউকে জমি ফাঁকি দিতে হয় না, কাউকে কারোর জন্য খুন করতে হয় না।
কিন্তু মানুষ, তুমি আশরাফুল মখলুকাত, তুমি আড়াইশো গ্রাম দুইশো গ্রাম চালের ভাত খেতে পারো না, তুমি মানুষের সঙ্গে লড়াই লেগে যাও, তুমি মানুষকে হত্যা করো, তুমি অপরের জমি আত্মসাৎ করো, তুমি অপরকে খুন পর্যন্ত করে দাও, এটা তোমার চরিত্র।
মানুষ তুমি আশরাফুল মখলুকাত, তুমি আড়াইশো গ্রাম দুইশো গ্রাম চালের ভাত খেতে পারো না, সঙ্গে লড়াই লেগে যাও, তুমি মানুষকে করো, তুমি আত্মসাৎ করো, তুমি অপরকে খুন পর্যন্ত করে দাও, তোমার চরিত্র।
সর্ব ব্যাপারে চাওয়া পাওয়া লাগবে কার কাছে?
সর্ব ব্যাপারে চাওয়া পাওয়া লাগবে কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে।
চলুন, ওলা তুশরিক বিহি শাইয়া।
আল্লাহর কাছে। চলুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নবীজি বলছেন, তোমরা কখনো যেন শিরিক করো না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নবীজি বলছেন, তোমরা কখনো যেন শিরিক করো না।
শিরিক বুঝেন তো?
শিরিক বুঝেন তো?
শিরিক আল্লাহর যে ক্ষমতা আছে, এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে এটা মনে করা শিরিক।
শিরিক আল্লাহর যে ক্ষমতা আছে, এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে এটা মনে করা শিরিক।
যুবক ছেলে দেখতেও খুব টকটকে, হাতে আংটি পরে রেখেছে, আর প্রত্যেক আংটিতে একটা করে পাথর।
যুবক ছেলে দেখতেও খুব টকটকে, হাতে আংটি পরে রেখেছে, আর প্রত্যেক আংটিতে একটা করে পাথর।
বলছে এইটা কিসের জন্য? বলছে আমার বউ কথা শোনে না তাই।
বলছে এইটা কিসের জন্য? বলছে আমার বউ কথা শোনে না তাই।
আর এইটা কি? বলছে ঘন ঘন পেচ্ছাপ হয়।
আর এইটা কি? বলছে ঘন ঘন পেচ্ছাপ হয়।
এই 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 আংটিটার পাথরের গুণ কি?
এই এই আংটিটার পাথরের গুণ কি?
বলছে আমার বউ বাপের বাড়ি গেলে আসতে চায় না।
বলছে আমার বউ বাপের বাড়ি গেলে আসতে চায় না।
আর এই এইটার গুণাগুণ কি?
আর এই এইটার গুণাগুণ কি?
বলছে রাতে চমকে উঠি।
বলছে রাতে চমকে উঠি।
যুবক ছেলে পাথর পরে বসে আছে হাতে।
যুবক ছেলে পাথর পরে বসে আছে হাতে।
এই কলকাতা বড় বাজারে ওই পাথর বিক্রি হয় পাইকারি দরে, আর কুকুরে পেচ্ছাপ করে।
কলকাতা বড় বাজারে ওই পাথর বিক্রি হয় পাইকারি দরে, আর কুকুরে পেচ্ছাপ করে।
কি বললাম বুঝলেন?
কি বললাম বুঝলেন?
হ্যাঁ, ওই পাথর বস্তার ভিতরে করে রাখা থাকে, আর কুকুর বিড়ালে গিয়ে পেচ্ছাপ করে।
ওই পাথর বস্তার ভিতরে করে রাখা থাকে, আর কুকুর বিড়ালে গিয়ে পেচ্ছাপ করে।
আর ওই পাথর সাতশো আটশো টাকা দিয়ে কিনে এনেছে একটা মুসলিম ছেলে, তার কল্যাণ করে দেবে বলে।
সাতশো আটশো টাকা দিয়ে কিনে এনেছে মুসলিম ছেলে তার কল্যাণ করে দেবে বলে।
অনেক মুসলমান আছে না?
অনেক মুসলমান আছে না?
এত রাতে ছাগল এলো কোথা থেকে?
আরে বাড়ি দিয়ে আসুন, ঘুমাক। একটা অবলা প্রাণী, ওকে কষ্ট দিয়ে লাভ নেই, যান বাড়িতে রেখে আসুন।
কষ্ট দিয়ে লাভ নেই, বাড়িতে রেখে আসুন, যে দিয়েছে আল্লাহ তার মালে বরকত দিক।
যে দিয়েছে আল্লাহ তার মালে বরকত দিক। যান বাড়ি নিয়ে যান। ও একটা গৃহপালিত পশু কষ্ট পাচ্ছে, হ্যাঁ, কোনো প্রাণীকে কষ্ট দেওয়া ঠিক নয়, ঠিক ঠিক নয়।
বাড়ি নিয়ে যান। একটা গৃহপালিত পশু কষ্ট পাচ্ছে, প্রাণীকে কষ্ট দেওয়া ঠিক নয়, ঠিক নয়।
ইদানিং কিছু মানুষ মারাত্মক একটা অন্যায় কাজ করছে, এগুলো সচেতন করা উচিত।
ইদানিং কিছু মানুষ মারাত্মক একটা অন্যায় কাজ করছে, এগুলো সচেতন করা উচিত।
সেটা কি?
সেটা কি?
মারাত্মক অন্যায়, যে অন্যায়ের আমি জানি না এরা কোন উদ্দেশ্য করছে।
মারাত্মক যে অন্যায়ের আমি জানি না এরা কোন উদ্দেশ্য করছে, সেটা হচ্ছে ধানের জমিতে ধান টান কেটে বা ধান নিয়ে বা মাঠে যে ঘাস ফল হয়ে থাকে গমের জমি আগুন লাগিয়ে দিচ্ছে না, সব ছাই হয়ে যাচ্ছে।
সেটা হচ্ছে ধানের জমিতে ধান টান কেটে বা ধান নিয়ে বা মাঠে যে ঘাস ফল হয়ে থাকে গমের জমি, আগুন লাগিয়ে দিচ্ছে, দিচ্ছে না? সব পুড়ে ছাই হয়ে যাচ্ছে। তার ভিতরে কত পাখি তার বাসাতে বাচ্চা রেখে দিয়েছে, কেউ তার ডিম রেখে দিয়েছে, কত বিষধর সাপ তার বাচ্চাকে রেখে দিয়েছে, কত ইঁদুর তার বাচ্চাকে তার ভিতর রেখে দিয়েছে।
তার ভিতরে কত পাখি তার বাসাতে বাচ্চা রেখে দিয়েছে, কেউ তার ডিম রেখে দিয়েছে, কত বিষধর সাপ তার বাচ্চাকে রেখে দিয়েছে, কত ইঁদুর তার বাচ্চাকে তার ভিতর রেখে দিয়েছে।
আর মানুষ এত বড় বুদ্ধি আছে বলে এত বড় অন্যায় করা লাগবে?
আর মানুষ আছে বলে এত বড় অন্যায় করা লাগবে?
মাঠের ধানের জমিতে শুকিয়ে গেছে, মাঠের ঘাস শুকিয়ে গেছে, আগুন লাগিয়ে দিচ্ছে।
শুকিয়ে গেছে, আগুন লাগিয়ে দিচ্ছে।
আম পাতা জাম পাতা এক জায়গায় রাখা ছিল বা বিশাল একটা জমিতে আগুন লাগিয়ে দিচ্ছে।
এক জায়গায় আগুন লাগিয়ে দিচ্ছে।
তুমি জানো কত পাখি তার ভিতরে বাসা করে বাচ্চা করে রেখে দিয়েছে?
বাচ্চা করে রেখে দিয়েছে।
উচিত নয়, কোনো প্রাণীকে কষ্ট দেওয়া ঠিক নয়।
উচিত নয়, কোন প্রাণীকে কষ্ট দেওয়া ঠিক নয়।
যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী বলছেন, ওয়ালা তুশরিক বিহি শাইয়া, তুমি কখনোই মরে গেলেও শিরিক করতে যেও না।
যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই, শিরিক করতে যেও
অতকিমুস সালাতিল মাকতুবাতা, ফরজ নামাজ ছেড়ে দিও না।
অতকিমুস সালাতিল মাকতুবাতা, ফরজ নামাজ ছেড়ে দিও না।
নামাজ পড়েন তো?
নামাজ পড়েন তো?
সস্তায় জান্নাতে যাবার লোক এখানে বেশিরভাগ বসে আছে, তাই না?
সস্তায় জান্নাতে যাবার লোক এখানে বেশিরভাগ বসে আছে, তাই না?
এই এখানে বসে আছেন কি জন্যে?
এই এখানে বসে আছেন কি জন্য?
নেকি হবে জান্নাতে যাবো এই কারণে তো।
নেকি হবে জান্নাতে যাবো এই কারণে তো।
হ্যাঁ, তো জলসা শুনলে তার মানে নেকি হয় আর জান্নাত পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, জলসা শুনলে তার মানে নেকি হয় আর জান্নাত পাওয়া যায়, তাই তো?
তাহলে আবার আজকে এশার নামাজ কারা কারা পড়েছেন?
তাহলে আবার আজকে এশার নামাজ কারা কারা পড়েছেন?
যারা পড়েনি তারা তো হাত তুলতে পারবে না।
যারা পড়েনি তারা তো হাত তুলতে পারবে না।
হ্যাঁ, তারাও বসে আছে কেন জান্নাত যাবে বলে।
হ্যাঁ, তারাও বসে আছে কেন জান্নাত যাবে বলে।
পাগল কি আর গাছে ধরে?
পাগল কি আর গাছে ধরে? গাছে ধরে মাথায় টুপি দেওয়া কি এমনি, তাই না?
মাথায় টুপি দেওয়া কি এমনি, তাই না? আর এইখান থেকে এইখানটা ঢেকে রাখা কি ফরজ?
আর এইখান থেকে এইখানটা ঢেকে রাখা কি ফরজ?
তা কেউ যদি এই জায়গাটা আগলা করে মাথায় পাগড়ি পরে বসে থাকে, ব্যাপারটা কেমন হবে?
কেউ যদি এই জায়গাটা আগলা করে মাথায় পাগড়ি পরে বসে থাকে, ব্যাপারটা কেমন হবে?
পাচা টাচা সবকিছু আগলা, মাথায় টুপি পরে বসে আছে, ব্যাপারটা কেমন?
পাচা টাচা সবকিছু আগলা, মাথায় টুপি পরে বসে আছে, ব্যাপারটা কেমন?
ভালো না খারাপ?
ভালো না খারাপ?
খারাপ। তাই এশার নামাজ পড়েনি, আজকে ফজরে পড়েনি, জোহরে পড়েনি, আসরে পড়েনি, মমতাজুল ইসলাম আসবে, কারি আব্দুল জব্বার, চল জলসা শুনে আসি।
তাই এশার নামাজ পড়েনি, আজকে ফজরে পড়েনি, জোহরে পড়েনি, আসরে পড়েনি, মমতাজুল ইসলাম আসবে, কারি আব্দুল জব্বার, চল জলসা শুনে আসি।
আর ডেলিগেটে একশো টাকার খাওয়া বা ফ্রিতে খাওয়া, প্যান্ডেল জাম করে বসে আছে, রাত দুটোর সময় বাড়ি যাচ্ছে মাতালের মতো করে, মনে হচ্ছে আল্লাহর ওলি ঢুকছে বাড়ি।
ডেলিগেটে একশো টাকার খাওয়া বা ফ্রিতে খাওয়া, প্যান্ডেল জাম করে বসে আছে, রাত দুটোর সময় বাড়ি যাচ্ছে মাতালের মতো করে, মনে হচ্ছে আল্লাহর ওলি ঢুকছে বাড়ি।
সবকিছু জেনে এসেছো।
সবকিছু জেনে এসেছো।
আবার কাল সকালবেলাতে গোর চরিত্র যেমন তেমন।
আবার কাল সকাল চরিত্র যেমন তেমন,
মানুষ কত বোকা।
মানুষ কত বোকা, কত বোকা,
অতকিমুস মাকতুবাতা। নবীজি বলেছেন তুমি সালাত আদায় করবে, সালাত ফরজ, বাধ্যতামূলক একটি ইবাদত।
নবীজি বলেছেন তুমি সালাত আদায় করবে, সালাত ফরজ, বাধ্যতামূলক একটি ইবাদত।
অতুতি যাকাতিল মাফরুজাতা, আর তুমি যাকাতের নিসাবে চলে এলে কি করবে?
অতুতি যাকাতিল মাফরুজাতা, আর তুমি যাকাতের হিসাবে চলে এলে কি করবে?
যাকাত দিয়ে দিবে।